কয়েকশো কোটি টাকায় বিক্রি ট্রাম ডিপোর জমি। ট্রাম বন্ধ হওয়ার আগেই প্রকাশ্যে তোলপাড় করা তথ্য। প্রায় 150 বছরের ইতিহাসে ইতি পড়তে চলেছে এবার। কলকাতায় ট্রাম পরিষেবা শীঘ্রই বন্ধ হবে। এর প্রতিবাদে নাগরিকদের একাংশ বিক্ষোভ দেখিয়েছে। তবে সরকার নিজের সিদ্ধান্তে অনড়। ট্রাম পরিষেবা বন্ধ হওয়ার আবহে ট্রাম ডিপোর কাঠা কাঠা জমির ভবিষ্যৎ কী হবে তা নিয়ে প্রশ্ন তুললেন বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন তরুণজ্যোতি। লেখেন, ট্রাম এবং কলকাতার সম্পর্ক নিয়ে নতুন কিছু বলার নেই। কতটা সুবিধা হতো, কতজন ব্যবহার করতো সেগুলো নিয়ে বলাটাও এখন বেকার। আমার মনে একটা অন্য প্রশ্ন আছে, ট্রাম ডিপোর জমিগুলো কাকে দেওয়া হবে? এই নিয়ে প্রশ্ন তোলেন বিজেপি নেতা। তরুণজ্যোতি লেখেন, ট্রাম ডিপোর জমিগুলি কাকে দেওয়া হবে সেটা ঠিক করে নিয়েছে তো তৃণমূল? একটা অজুহাত দেওয়া হবে জানি যে জনগণের স্বার্থে ডিপোর জায়গাগুলি কোনো না কোনো সংস্থাকে দেওয়া হবে, ঠিক যেমন সিইএসসিকে দেওয়া হয়েছিল কোয়েস্ট মলের জায়গা। গোয়েনকাদের ব্যবসায়ী স্বার্থ চরিতার্থ হয়, কিন্তু জনগণের কোন স্বার্থে লেগেছে সেটা আজও বুঝতে পারলাম না। এদিকে ইতিমধ্যেই ট্রাম ডিপোর জমি সংক্রান্ত একটি পোস্ট বেশ ভাইরাল হয়েছে। সব ট্রাম ডিপোর জমি রিয়েল এস্টেটদের হাতে শীর্ষক সেই পোস্টে দাবি করা হয়েছে, টালিগঞ্জ ট্রাম ডিপোর 244.5 কাঠা জমি নাকি 181 কোটি টাকায় বেলানি গোষ্ঠীর কাছে বিক্রি করা হয়েছে। একই রকমভাবে কালীঘাট, খিদিরপুর এবং গ্যালিফ স্ট্রিট ট্রাম ডিপোর জমিও কোটি কোটি টাকায় বিক্রি করা হয়েছে বলে দাবি করেছে ওই পোস্ট। কালীঘাট ট্রাম ডিপোর জমি 4.01 কোটি টাকা, খিদিরপুর ট্রাম ডিপোর জমি 13.21 কোটি টাকা এবং গ্যালিফ স্ট্রিট ট্রাম ডিপোর জমি 6.51 কোটি টাকায় গোয়েনকা গোষ্ঠীর কাছে বিক্রি করা হয়েছে বলে দাবি করেছে এই পোস্ট। সেই সঙ্গেই বলা হয়েছে, শ্যামবাজার এবং বেলগাছিয়া ট্রাম ডিপোর জমিও নিলাম হবে, তার দরপত্র চাওয়া হবে। ভাইরাল এই পোস্টের সত্যতা যাচাই করেনি বাংলার মুখ 24x7। তবে ট্রাম বন্ধ হওয়ার আবহে এই পোস্ট নিয়ে শুরু হয়েছে জোর চর্চা।